একটি ছোট্ট প্রাণী যে নিজের ঘর বহন করে পিঠে, কিন্তু এই ঘরটা যদি আর ফিট না হয় তখন কি হয়? স্বাগতম প্রকৃতির কোলাজে, যেখানে আজ আমরা আবিষ্কার করব হারমিট ক্র্যাবের অদ্ভুত জীবনের গল্প। খোলস বদলানোর শিল্পী, প্রকৃতির পরিষ্কারক আর সমুদ্রের তীরের ছোট্ট নায়ক। তৈরি হন একটি আশ্চর্যজনক যাত্রার জন্য। হারমিট ক্র্যাব, বা বাংলায় যাকে আমরা তীর্থবাসী কাঁকড়া বলতে পারি, এটি একটি অনন্য প্রাণী। এরা ক্রাস্টেশিয়ান শ্রেণীর অন্তর্গত এবং নির্দিষ্টভাবে পেগুরিডি এবং কোয়েনোভিডিটি পরিবারের সদস্য। পেগুরিডি পরিবারের হারমিট ক্র্যাবরা বেশিরভাগ সময় পানিতে বাস করে, আর কোয়েনোভিডি পরিবারের ক্র্যাবরা স্থলভাগে। এরা সাধারণত কাঁকড়ার মতো নিজেদের শক্ত খোলস তৈরি করে না, বরং পরিত্যক্ত শাক বা খোলস ব্যবহার করে নিজেদের নরম শরীরকে সুরক্ষিত রাখে। বিশ্বে আটশোটিরও বেশি প্রজাতির হারমিট ক্র্যাব রয়েছে, আর আমাদের বাংলাদেশের সমুদ্র উপকূলে এদের দেখা মেলে, বিশেষ করে কক্সবাজার আর সেন্টমার্টিনে। এদের আকার ছোট্ট থেকে প্রায় এক ফুট পর্যন্ত হতে পারে, আর রঙে ভরা এদের শরীর দেখতে যেমন সুন্দর, তেমনি এদের জীবনচক্র অবিশ্বাস্য। কিন্তু কি এদের এত বিশেষ করে? এদের জীবনের গল্প শুরু হয় একটি খোলস থেকে, আর সেই গল্পে রয়েছে বেঁচে থাকার লড়াই, অভিযোজন আর প্রকৃতির সাথে অসাধারণ সমন্বয়। হারমিট ক্র্যাবের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো তাদের খোলস বদলানোর অভ্যাস। এদের শরীর যখন বড় হয় তখন তাদের বর্তমান খোলস আর ফিট হয় না, তখন তারা নতুন একটি খোলস খুঁজে বের করে। কিন্তু এই প্রক্রিয়াটি এত সহজ নয়। একটি হারমিট ক্র্যাব প্রথমে নতুন খোলসটি পরীক্ষা করে, সঠিক আকার যাচাই বাছাই করে, এরপর নিরাপদ কিনা সেটা দেখে। সবকিছু ঠিক থাকলে খুব দ্রুত, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে তারা পুরনো খোলস থেকে নতুন খোলসে চলে যায়। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? হারমিট ক্র্যাবরা প্রায়ই একসাথে খোলস বদলায়, যাকে বলা হয় শেল এক্সচেঞ্জ লাইন আপ। একটি ক্র্যাব যখন তার খোলস ছেড়ে বড় খোলসে যায়, তখন তার পূর্ণ খোলসটি অন্য একটি ছোট ক্র্যাব নিয়ে নেয়। এভাবে একটি সারিতে তারা খোলস বিনিময় করে, যা দেখতে একটি সামাজিক উৎসবের মতো। এ আচরণ প্রকৃতির একটি অসাধারণ সমন্বয়ের উদাহরণ। এই প্রক্রিয়াটি কেবল তাদের বেঁচে থাকার জন্যই নয়, বরং এটি দেখায় তারা কিভাবে একে অপরের সাথে সহযোগিতা করে। প্রকৃতির কোলাজে আমরা এই ধরনের গল্পই খুঁজে বের করি, যা আমাদের প্রকৃতির সৌন্দর্য আর জটিলতা বুঝতে সাহায্য করে। হারমিট ক্র্যাবের জীবন শুরু হয় সমুদ্রে। এদের ডিম থেকে লার্ভা ফুটে, যা পানিতে ভেসে বেড়ায়। এই লার্ভা পরে ছোট্ট ক্র্যাবে রূপান্তরিত হয় এবং তীরে এসে নিজের জন্য একটি খোলস খুঁজে নেয়। কিন্তু এদের জীবন শুধু সমুদ্রেই সীমাবদ্ধ নয়, অনেক হারমিট ক্র্যাব স্থলভাগে বাস করে। তবে তাদের শরীরে পানি ধরে রাখার জন্য খোলসের ভেতরে সামান্য সমুদ্রের পানি বহন করে। বাংলাদেশের সমুদ্র তীরে যেমন সেন্টমার্টিনে এদের দেখা মিলে। এরা যেভাবে নিজেদের পরিবেশের সাথে মানিয়ে নেয় তা সত্যিই বিস্ময়কর।
এরা দিনে লুকিয়ে থাকে শিকারীদের হাত থেকে বাঁচতে, আর রাতে খাবারের খোঁজে বের হয়। এদের খাদ্য সাধারণত মৃত প্রাণী, উদ্ভিদ, এমনকি পচা জৈব পদার্থ। এরা প্রকৃতির পরিষ্কারক। হারমিট ক্র্যাব শুধু সুন্দর নয়, এরা পরিবেশের জন্য গুরুত্বপূর্ণ। এরা সমুদ্র তীর পরিষ্কার রাখে পচা জৈব পদার্থ খেয়ে। কিন্তু দুঃখের বিষয়, এদের জীবন আজও হুমকির মুখে। সমুদ্রে প্লাস্টিক দূষণের কারণে অনেক হারমিট ক্র্যাব ভুল করে প্লাস্টিক বোতলের ঢাকনা বা ধ্বংসাবশেষকে খোলস হিসেবে ব্যবহার করে, যা তাদের জন্য মারাত্মক। আমাদের বাংলাদেশের সমুদ্র তীরও এই দূষণের শিকার। তবে আমরা যদি সচেতন হই, প্লাস্টিক ব্যবহার কমাই, তাহলে এই ছোট্ট প্রাণীদের বাঁচাতে পারি। প্রকৃতির কোলাজে আমরা এই বার্তাটি ছড়িয়ে দিতে চাই। জানেন কি, হারমিট ক্র্যাবেরা কখনো কখনো খোলস সাজায়, যেমন সমুদ্রের শৈবাল বা ছোট পাথর লাগিয়ে। এরা যেন প্রকৃতির ফ্যাশনিস্ট। আর বাংলাদেশের সমুদ্র তীরে বাচ্চারা প্রায়ই এদের খোঁজে মজা করে। কক্সবাজারের একজন স্থানীয় জেলে আমাদের বলেছিলেন, এরা সমুদ্রের ছোট রক্ষক, যা আমাদের তীর পরিষ্কার রাখে। এদের আরেকটি মজার তথ্য হলো, এরা কখনো কখনো একে অপরের সাথে খোলসের জন্য ছোটখাটো লড়াই করে। তবে এই লড়াই বেশিরভাগ সময় শান্তিপূর্ণভাবেই শেষ হয়। হারমিট ক্র্যাব আমাদের শেখায় জীবন মানিয়ে নেওয়া আর সহযোগিতা কতটা গুরুত্বপূর্ণ। এই ছোট্ট প্রাণীগুলো প্রকৃতির কোলাজে একটি রঙিন ছবি এঁকে দেয়। তাই পরের বার যখন আপনি সমুদ্র তীরে যাবেন, একটু থেমে এদের দেখুন, এদের গল্প শুনুন, আর আমাদের সাথে থাকুন প্রকৃতির কোলাজে, যেখানে প্রকৃতির প্রতিটি গল্প আমরা তুলে ধরি। এই ভিডিও পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পরিবেশ রক্ষায় একটু হলেও অবদান রাখুন। প্লাস্টিক কমান, সমুদ্র বাঁচান। প্রকৃতির কোলাজ থেকে আজকের জন্য বিদায়। পরের গল্পে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।